স্পেশাল কোনো গেস্ট আসার কথা শুনলেই প্রথমে আমার এই রেসিপিটির কথা মনে পড়ে। গরুর মাংসটা এভাবে রান্না করাটা আসলে অনেক বেশি মজার হয়। আপনি এভাবে রান্না করে যাকে খাওয়াবেন সেই প্রশংসা করতে বাধ্য হবে। প্রথমে এখানে নিয়েছি গরুর মাংস 1 কেজি থেকে একটু বেশি পরিমাণে। আর এই মাংসের মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা কলিজি, সামান্য পরিমাণে এখানে দিয়েছি হলুদের গুঁড়া আর দিয়ে দেবো সাদা ভিনেগার। দিয়ে মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। যেহেতু এখানে গরুর কলিজিটা ব্যবহার করেছি তাই এখানে ভিনেগারটা অ্যাড করেছি। তো মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপরে কড়াইতে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল, 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নাড়াচাড়া করে বাদামি কালার করে ভাজা করে নেব। পেঁয়াজের কালারটা ভাজার পর যখন এরকম একটি কালার চলে আসবে ওই পর্যায়ে চুলার আঁচটা আমি অফ করে দিয়েছি। আর অফ করে দিয়ে এখান থেকে অর্ধেকটা পরিমাণে পেঁয়াজ আমি আলাদা করে নেব। কড়াই থেকে যখন অর্ধেকটা পেঁয়াজ তুলে নেওয়া হয়ে গেছে ওই পর্যায়ে চুলার আঁচটা অন করে দিয়েছি। তারপর এখানে মাংসটা নিয়ে নিচ্ছি। আর মাংসের মধ্যে যে পানিটা উঠে এসেছিলো ওই পানিটা কিন্তু আমি ফেলে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। যেহেতু মাংসটা আমি তাড়াতাড়ি সিদ্ধ করতে চাইছি সেই কারণে আদা রসুন বাটার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে যদি মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ করতে চান সেক্ষেত্রে আদা রসুনের বাটার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে দেখবেন গরুর মাংসটা তাড়াতাড়ি নরম হবে। তো ঢাকনাটা তুলে বারবার নাড়াচাড়া করে নিচ্ছিলাম আর মাংস থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। তো চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তারপর এখানে একটি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিচ্ছি কিছুটা বাদাম, পেঁয়াজ বেরেস্তা, তারপর নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে দই। আপনারা চাইলে এখানে মিষ্টি দইয়ের পরিবর্তে টক দইটা নিতে পারেন, তবে আমি এখানে মিষ্টি দই নিয়েছি আর খুব মিহি করে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো ঢাকনাটা তুলে এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, গরম মশলা গুঁড়া। আর এই গরম মশলা গুঁড়াটা আমার ঘরেই তৈরি। তারপরে দিয়ে দেবো টালা জিরে গুঁড়া। দিয়ে নাড়াচাড়া করে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি সবসময় আপনাদেরকে একটি কথা বলে থাকি, যদি আপনি রান্নাটা মজা করে রান্না করতে চান সেক্ষেত্রে অবশ্যই যে কোনো রান্না ভালো করে কষিয়ে রান্না করতে হবে। মাংস খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তারপর যে আগে থেকে মশলাটা রেডি করে রেখেছিলাম মশলাটা দিয়ে ব্লেন্ডারে জাগটা ধুয়ে কিছুটা পানি দিয়েছি। পানিটা দিয়ে নাড়াচাড়া করে আবারও রান্না করে নিচ্ছি। যেহেতু এখানে বাদাম বাটা দেওয়া হয়েছে তাই বারবার নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো এরই মাঝে কিন্তু মাংসটা আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এখানে 1 কাপ পরিমাণে গরম পানি অ্যাড করব। আর মাংসটা অলরেডি অনেকটা নরম হয়ে গেছে। তো এই পানিটা আমি সম্পূর্ণ শুকিয়ে নেব। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে তারপরে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিয়েছি।
মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন যে মাংসটা দেখতে ঠিক মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আপনারা এভাবে করে গরুর মাংস দেখবেন, যাকে খাওয়াবেন সেই প্রশংসা করতে বাধ্য হবে, খেতে ঠিক এতটাই মজার হয়।